শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবার প্রথমেই জানাই সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার ভালো কাটুক। আর রথযাত্রা মানে কিন্তু আমাদের কাছে কিন্তু দুর্গাপুজোর দিনটা আস্তে আস্তে অনেকটাই সামনে চলে আসে, মানে রথযাত্রার দিন থেকে আর কি বিশেষ করে ধরা হয় যে এবারে দিন গুনতে শুরু করা হয় আর কি পুজোর জন্য। তো যাই হোক, এবছর তো পুজো অনেকটাই সামনে, মানে সেপ্টেম্বরের পুজো এবছর। আর এদিকে আমি চা বসিয়েছিলাম, চাটা অনেকক্ষণ ধরে আর কি ফুটলো, যতক্ষণে ফুটলো ততক্ষণে ওই যে সেওটা আর কি ভরা ছিল না, ওটা ভরে নিলাম। আর বর হচ্ছে ডিউটি থেকে এসে বসে পড়েছে চা খাওয়ার জন্য, তোকে চাটা আগে দিয়ে দিলাম, তারপর আমি আমারটা এই যে নিয়ে এখন চলো আমি দুটো চা বিস্কুট খেয়ে নিই। ওর তো হচ্ছে ডিউটি করে আসলো নাইট শিফট, দিয়ে ঘুমাবার জন্য আর কি তাড়াতাড়ি চাটা খেয়ে নিল, নিয়ে তারপর এখন ঘুমাচ্ছে। আজকে আবার রয়েছে ওর বি শিফট ডিউটি, তো নাইটের পর বিটা একটু চাপে হয়, সেই কারণে আর কি ও ঘুমাচ্ছে এখন। আর তারপর ছেলেমেয়েরা উঠতে উঠতে সেই দিয়ে হচ্ছে আমার কাজে হচ্ছে এই যে দেরি। আর আমার কাজ তো আমাকেই করতে হবে, তার সাথে রান্নাটা তো তাড়াতাড়ি করে করতে হবে, সেই কারণে বললাম যে ওর তোরা তো কিছু কাজ করবি না, দিয়ে হচ্ছে ওঠাতে ওঠাতে তাও যেন তো আটটার পর, মানে সাড়ে আটটা কাছাকাছি বাজিয়ে দিয়ে এরা উঠতে। রথের জন্য তো আজকে তিথির স্কুল ছুটি রয়েছে, আর শুভরও আজকে টিউশন এখন নেই, একটু বেলার দিক করে রয়েছে। তো আমি এতক্ষণ কী করছিলাম জানো তো, আমি হচ্ছে ওর বাবা ডিউটি থেকে আসার পর শাক নিয়ে এসেছিলো অনেকগুলো, অনেকগুলো হচ্ছে খাড়ি শাক নিয়ে এসেছিলো, তার সাথে হচ্ছে কয়েক অনেকগুলো হচ্ছে ওই গিঠা শাক বলি আমরা, তো সেগুলো নিয়ে এসেছিলো। তো সেগুলো না এত মাটি ছিল, মানে পুরোপুরি একদম তুলেছে, তো তুলে মাটি মানে সদ্য একদম পুরো উঠেছে, এতটাই মাটি, মানে এত মাটি থাকার কথা নয়, কিন্তু অনেকটাই মাটি ছিল। সেই কারণে ওগুলো আমি বললাম যে মাটিগুলো আগে ঘরটা মানে ঝাড় দেওয়ার আগে একবার পরিষ্কার করে নিই। তো সেগুলো সমস্তটা খাড়ি শাকগুলো সব খাড়ি থেকে আর কি শাকগুলো ছাড়িয়ে রাখলাম, বাকি ওই শাকগুলো সবটাই হচ্ছে কিছুটা রেখে দিলাম প্লাস্টিকে বেঁধে, অতটা শাক তো হবে না, অনেকগুলো নিয়ে এসেছে। আর কিছুটা হচ্ছে রাখলাম ঝুড়িতে, পরে বললাম যে বাছি মানে বেছে আর করে রাখলাম, শুধু পরে বললাম বানাবো, তো ওটাই আর কি আগে করে নিলাম। তারপর বললাম যে ওরা উঠুক, তারপরে ঘরে কাজগুলো শুরু করব। তো এখন চলো টুকটুক করে একটা একটার পর একটা কাজগুলো আর কি করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখার সাথে সাথে প্লিজ একটা করে লাইক করে দিও। তো সকালের সমস্ত কাজগুলো সেরে নিয়ে একেবারে হচ্ছে পুজোটাও সেরে নিয়েছি। আর তারপর এই যে চলে এসেছি সোজা রান্নাবান্নার কাজে। তো রান্নাবান্না বলতে এইদিকে ভাতের জলটা বসিয়েছি, গরম হচ্ছে। আর বললাম একটুখানি আজকে মুগ ডাল করে দিই, এমনিতে তো আহিরের ডালটা হয়, আর এদিকে হচ্ছে মুসুর ডাল। তবে আজকে না মুসুর ডাল করবো না, কারণ এখন কালকে তো বৃহস্পতিবার ছিল, নিরামিষ হয়েছে।
আর আজকেও নিরামিষ হবে আর কালকেও নিরামিষ রান্নাবান্না হবে, কারণ আজকে মানে হবে এই কারণেই যেহেতু কালকে বিপত্তারিণী পুজো, আর বিপত্তারিণী পুজোর আগের দিনকে নিরামিষ খাই আমি, সেই কারণেই হচ্ছে। আর কালকে তো বৃহস্পতিবারের জন্য হয়েছে, মানে পরপর তিন দিন এখন নিরামিষ চলবে। তো যাই হোক, সেই জন্য বললাম একটু মুগ ডালই বসিয়ে দিই। তো মুগ ডালটা হালকা একটু ভেজে নিলাম শুকনো কড়াইয়ে। ভাজার পর যেভাবে ডাল আর কি নুন হলুদ তেল সমস্তটা দিয়ে এই যে সিটিতে দিয়ে দিলাম আর কি। এখন এটা হতে থাক। আর এদিকে হচ্ছে ভাতের জলটাও গরম হয়ে এসেছে, তো ভাতের চালটা এই যে দিয়ে দিলাম এখানে। আর তারপর হচ্ছে এখন আমি জল খাবারটা খাইনি, তো জল খাবারটা হচ্ছে খেয়ে নেবো। শুভ তো গেছে হচ্ছে টিউশন। আর এই যে শাকগুলো এখানটাতে পরিষ্কার করে রেখেছি, তারপর হচ্ছে বানিয়ে নেবো জল খাবারটা খাওয়ার পর। তো জল খাবারটা এরই মধ্যে খেয়ে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর তারপর এই যে শাকগুলোকে বললাম গুছিয়ে বাগিয়ে আর কি বা একটু ঝেড়ে ঝুড়ে বানিয়ে নিই, কারণ হচ্ছে বর্ষার দিনের শাক তো সকালে যখন বাছছিলাম তখন একটা দুটো মানে সবুজ সবুজ মতো পোকা দেখতে পেলাম, মানে একটা দেখতে পেলাম। তারপরে হচ্ছে আমি মানে ভালোভাবে ওই জন্য না শাক বাছলে খুব ভালো মতো আর কি খুব সময় লাগে আমার শাক বাছতে। বর্ষার সময় অনেক রকমের শাক কিন্তু পাওয়া যায়, কিন্তু কী বলতো পোকা থাকে, এইগুলোর জন্য না আমি শাক মানে খুব সময় লাগে, খুব মানে দেখে শুনে বাছি যেতে, পোকা টোকা যেতে অনেক রকমের পাতার মধ্যে ডিম টিম এসবগুলো থাকে না, অনেকটা দেখতে হয়। অনেক রকমের পাঁচ মিশালি রকমের শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, বর্ষার সময় অনেক রকমের শাক পাওয়া যায়, কিন্তু এই যে এক বর্ষার দিনে এক হচ্ছে পোকার ঝামেলা আর কি। তাই ভালো করে আরেকবার নিচটাতে ঝেড়ে নিলাম। আর শাক ঝাড়ার জন্য তো একটা মন্ত্রও আছে, তো সেই মন্ত্রটাও আর কি বলে পরে শাকটা ঝাড়লাম। ঝাড়ার পর আর তারপর হচ্ছে এই যে কুচি করে আর কি বানিয়ে নিচ্ছি। সকালে একবার ঝেড়েছি, মাটিগুলো সব পরিষ্কার করেছি। আর এখন চলো এটাকে ভালোভাবে না দু তিনবার এখন ধুতে হবে, জল পাল্টে জল পাল্টে। তো দু তিনবার ভালো করে জল পাল্টে জল পাল্টে ধুয়ে আর একবার এক গামলা জল মানে দিয়ে আর কি শাকটাকে ধুয়ে ধুয়ে নিয়ে এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম সরষের তেলের মধ্যে। আজকে তো বললাম নিরামিষ, তো সেই জন্য আর কি এই যে এখন দিয়ে দিলাম নুন হলুদ অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে শাকের জলটা দেখো, শাকের জলের আর কি শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো একটুখানি হচ্ছে এভাবে হোক, একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর এই যে একবারে শুকিয়ে এসেছে জলটা। আর কি জানো তো একটুখানি মনে পড়লো পরে করে যে অল্প একটু বাদাম দিলে ভালো হতো। বাদাম যেহেতু ঘরে আছে, শাকের মধ্যে দেখবে বাদাম দিলে খেয়ে ভালো লাগে, বিয়েবাড়িতে যেমন দেয় আর কি। তো পরে করে যখন মনে পড়লো তো ভাবলাম ঠিক আছে বাদামটা তো সেই ভেজে দেওয়া হবে, তো বললাম শাকটা আর কি নামিয়ে তারপর কড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবার হচ্ছে বাদামটা এই যে ভেজে নিয়ে একটু ঠান্ডা হোক, তারপরে আর কি খোসাগুলো একটু হাতে করে তুলে নিয়ে দিয়ে দেবো বাদামটা শাকের মধ্যে। তো তারপর কুমড়ো তরকারিটা করব, কুমড়োটা বানিয়ে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি হবে। তো এই যে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে আর কুমড়োগুলো দিয়ে এখন ভাজা করছি। আর ওইদিকে একটু কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি আলুটা। তো চলো তরকারিটা এদিকে বসিয়ে দিই, যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে এদিকে সবজির খোসা টোসাগুলো সমস্তটা তুলে রেখেছি, তো ওগুলো এখন বাইরে গিয়ে হচ্ছে ফেলে আসবো।
তো এটা এদিকে হতে থাক, আলু টালু সমস্তটা দিয়ে নিয়ে হচ্ছে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এখন এটাকে ফেলে দিয়ে আসি বাইরে। আর এই যে বৃষ্টি একবার করে মাঝে সাঝে হচ্ছে একটু একটু হালকা হালকা মানে মাঝে সাঝে কোনো সময় পড়ছে আর কোনো সময় থামছে, বর্ষাতে যে এভাবে আর কি হতেই থাকবে। আর এখনকার দিনে কিন্তু কাপড় শুকানোটা হচ্ছে একটা বিরাট বড় কাজ, তাই না? মনে হয় বর্ষার দিনে যাতে কাপড়গুলো যদি শুকিয়ে যায় তো একটা এটার থেকে বড় কাজ বোধ হয় আর কিছু হয় না। যাই হোক, এদিকে তরকারিটা হয়ে এসেছে, একেবারে জল শুকিয়ে গেছে। ওদিকে বড় হচ্ছে উঠে হচ্ছে স্নান করতে গেছিলো, ওরও স্নান হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ওকে তরকারিটা নামিয়ে ওকে হচ্ছে খেতে দিয়ে দেবো। তো তরকারিটা নামানোর পর এই যে ওকে খেতে দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে ওর মুড়িটাও রেডি করে নেবো। আর তারপর রান্নাঘরের সমস্ত কাজগুলো তো রয়েছে, সেগুলো করব। এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাপোর্ট করো যাতে আমিও এগিয়ে যেতে পারি। আর যেসব দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আগামী দিনেও তোমাদেরকে এভাবেই কিন্তু পাশে চাই। তো এই যে দেখো বরকে ওইদিকে খেতে দিয়ে হচ্ছে এদিকে মুড়িটাও রেডি করে নিয়েছি। রেডি করার পর আমি বললাম গ্যাস ট্যাসগুলো এই যে মোছামুছি এখন করে নিই, তার সাথে বাসনগুলো রয়েছে কয়েকটা, ওটা আর কি ধুয়ে নিলাম। তারপর মাঝে হচ্ছে বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে বসেছিলাম আর কি। বসে থাকতে থাকতে আমার মেয়ে বলছে, মা এই ড্রয়িংয়ের ছবিটা দেখাও দেখাও করছে আর কি। বেশ কয়েকদিন থেকে ও এই জগন্নাথের ছবিটা আর কি এঁকেছে ফোন দেখেই। তো বলছে কেমন হয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখন দুপুরের খাওয়া দাওয়া করে আর কি বাসন টাসন সমস্তটাই ধোয়া মোছা করে একটু ইচ্ছে করলো কি যে একটু আলতা পরি। আজ অনেক দিন হলো আলতা তো খুব একটা পরি না, আসলে পায়ের অবস্থার জন্য আর কি। পায়ের অবস্থা তো খুব একটা ভালো নয়, যখন তখন হচ্ছে মানে কী যে হয় আমি কোনো বুঝতে পারি না যে কোন ঋতুতে আমার পাটা ফাটে। মানে শীত পেরিয়ে এই কয়েকদিন আগে পাটা প্রচণ্ড ফেটে গেছিলো। আর আমার ওই গোড়ালে শুধু ফাটে না, শুধু মানে গোড়ালে তো ফাটে একটু আধটু, তার সাথে পায়ের একদম পাতার যে নিচেটা মানে তলাটা, ওইখানটা মাঝখানটা খুব ফেটে যায়। আর ফেটে এমন হয় অবস্থা যে মানে ভীষণ মানে ব্যথা থাকে। তো সেই কারণে আলতা পরা বলতে গেলে এখন মানে খুবই কম, খুবই কম বলতে গেলে, মানে পরাই খুব কমই হয় আর পরিও না ইচ্ছা করেই। আসলে আলতার কারণেও অনেক সময়তে হচ্ছে যে পায়ে আরও আর কি ফেটে যায়, কারণ এখন তো প্রত্যেকটা জিনিসে হচ্ছে ভেজাল, এখন আর সেই আলতা নেই আগের মতো। যাই হোক, তো এই যে দুটো পায়ে ঠিক মতো পরে নিলাম, চারিদিক দেখে নিচ্ছি যে কোথাও বাসি টাসি থেকে গেছে নাকি। তো এই যে পরা হয়ে গেল। আর আমার মেয়ে আবার আমাকে বসে বসে দেখছিলো, আর পরে একটুখানি আর কি নেল পালিশ পরে নেব। তো যাই হোক, এই যে পরা হয়ে গেল, বললাম এর সময়তেই পরে নিই, কারণ এই একটুখানি শোবো তো তারপর হচ্ছে ভুলে যাব। তো তারপর একটুখানি শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, এডিট করতে করতে একটু চুপচাপ মানে শুয়েছিলাম আর কি। তারপর বিকেল দিক করে এই যে দেখো বৃষ্টি মানে নেমে গেছে আর কি ভালো মতো।
দিয়ে উঠেছি যখন, তখন দেখছি এখন মোটামুটি ওই সাড়ে পাঁচটার মতো বাজে। তো আজকে একটুখানি আমার বাজার দিকে যাওয়ার ছিল, কিন্তু দেখছি উঠে বেশ বৃষ্টি পড়ছে, এতটাই বৃষ্টি পড়ছে যে এই বৃষ্টির মধ্যে না যাওয়াটা সম্ভব হবে না। তো চলো এখন ভাবলাম যখন যাওয়া এখন হচ্ছে না, তো চলো এখন কাজগুলোই বললাম বিকেলের যে কাজগুলো রয়েছে তো এগুলো এখন করে নিই, যদি পরে বৃষ্টিটা একটু থামে তাহলে হচ্ছে যাব। তো যাব হচ্ছে এই কারণে, শুভর তো আজকাল এবেলা করে টিউশন নেই, দিয়ে ও বলছে না তুমিই যাও। আমি আসলে ঘর থেকে খুব একটা বেরোতে চাই না, দু তিনটে যদি কোনো রকম কোনো কাজ থাকে আমার বাজার দিকে তাহলে আমি বেরোই, নাহলে খুব একটা বেরোতে চাই না। ওর বাবা মাঝে সাঝে বলে যে বিকেল দিক করে তো সবজিপাতিও আনতে যেতে পারো, ঘর থেকে একটু বেরো, একটু ঘর বাইরে যাও, ঘুরে আসবে, হ্যান ত্যান এসব বলে। ওগুলো মানে আমি খুব একটা বেরোতে চাই না, মানে মনে হয় যে ঘরে থাকে। যখন চার পাঁচটা কাজ থাকে একসাথে তখন হচ্ছে মনে হয় যে যাই একটু। তো আমার বর আবার আমাকে বলবে যে ঘর ঘুষুরে পায়রা, তো এরকম একটা আমাকে নাম বলে ও। <laughs> যাই হোক, নাম বলতে মানে বলে ঘরে থাকতে বেশি ভালোবাসে তো তাই বলবে যে ঘর ঘুষুরে পায়রা। তো যাই হোক, তারপর হচ্ছে যে মেয়েকে নিয়ে বেরিয়েছি। এখন একটুখানি বৃষ্টিটা থেমেছিল একটু আগে, তারপর বেরোতে বেরোতে দেখছি মানে সন্ধ্যা টন্ধে দিলাম, রুটি করলাম, দিয়ে বেরিয়েছিলাম। বেরোতে বেরোনোর সাথে সাথে মানে যখন বেরোচ্ছি তখন আবার ঝিরিঝিরি বৃষ্টি ঝরছিল, তো বললাম চলো এই অবস্থাতে যাই আর কি। তো এসে হচ্ছে এই যে এই গত বছর তো এখানে রথ দেখতে এসেছিলাম, তবে এবছর তো আর সে আসা হলো না। আসবো ভেবেছিলাম কিন্তু বৃষ্টির কারণে আর বেরোতে পারলাম না। তো রথটা এখানে এনে রাখা রয়েছে, তাই মেয়েকেও দেখিয়ে দিলাম, একটু প্রণাম করে। প্রণাম করার পর এই যে মেয়ের জন্য একটা রেনকোট নিতেই হতো, মানে রেনকোটটা তো ছিঁড়ে গেছে, তাই রেনকোটটা নেওয়ার পর ফল কিনলাম। ফল কেনার পর এখানে হচ্ছে মিষ্টি কিনলাম। ফল মিষ্টিটা নেওয়ার জন্যই বিশেষ করে আসা, কারণ কালকে তো পুজো রয়েছে, তো পুজো রয়েছে সেই কারণে ফল মিষ্টি নেওয়ার জন্য বিশেষ করে আসা। কারণ ছেলেকে বললে ছেলে বললো যে না তুমিই যাও, আর বরকে তো বলা যাবে না, ও তখন ডিউটি গেছে, আর সকালে তো ডিউটি থেকে আসবে, দিয়ে হচ্ছে আমাকে বলবে যে মানে তুমি আনতে পারো নি। তো যাই হোক, তারপর হচ্ছে চপ নিয়ে এসেছিলাম, আর মেয়ে হচ্ছে ওই মিষ্টিটা নিয়েছিল ও নিজে খাওয়ার জন্য। তো তারপর বাড়ি চলে এসেছি। তো এই যে সন্ধ্যাবেলা চপ, মুড়ি, শসা কুচি, ছোলা ভেজে এগুলো নিয়েছি, কাঁচা লঙ্কা ওদেরকেও দিলাম, ছেলে মেয়েদেরকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তাহলে আসি, পরের দিন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।